ধাম শব্দের অর্থ অমরকোষে বলা হয়েছে গৃহ দেহ তিট প্রভাবা ধামানি। ধামানি এটা বহু বচনে ব্যবহার করছেন, যে গৃহ দেহ, একটা মানে হচ্ছে গৃহ, একটা মানে দেহ, একটা মানে তিট, তিট মানে রশ্মি, কিরণমালা, জ্যোতি, এবং প্রভাব, তেজ প্রভাব, এরকমও হতে পারে, তেজপুঞ্জ হতে পারে। এটা ধাম শব্দের অর্থ। কিন্তু অর্থটা এক্সটেন্ডেড হচ্ছে। একটু পরেই যে হেমচিন্তামণি তিনি বলছেন ধাম রশ্মৌ গৃহে দেহে স্থানে জন্ম প্রভাবয়। জন্ম অর্থেও ধাম শব্দ ব্যবহার হতে পারে, স্থান অর্থে ব্যবহার হতে পারে। প্রধানত এই স্থান অর্থ নিয়েই কিন্তু বাংলায় ধাম শব্দের অর্থগুলো একেবারে আলাদা হয়ে গেছে। স্থান শব্দ কি করে হয় সবচেয়ে ভালো বুঝবেন, লোকটার নাম ধাম কিছু জানি না। এই যে কথাটা কলোকুয়ালি বলি, নাম ধাম মানে নামটাও জানি না, সে কোথায় থাকে তাও জানি না। আরও অর্থ তৈরি হলো দেবতার অধিষ্ঠিত যে স্থান, যেখানে দেবতা আছেন, দেবতা অধিষ্ঠিত থাকার সঙ্গে সঙ্গেই কিন্তু আর একটা তৈরি হয়ে গেল অর্থ যে এটা তীর্থস্থান, যেমন কাশীধাম, যেমন পুরীধাম তো বটেই, বৃন্দাবন ধাম, ব্রজধাম। আমি বলবো সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে সময়টা নবদ্বীপে নদিয়ায় যাই আমরা, রেল স্টেশনটার নামই নবদ্বীপ ধাম।